দীর্ঘদিন ধরে বিপি হাই, কমছে না, অনবরত আপনি ট্যাবলেট খেয়ে যাচ্ছেন, তারপরেও আপনার বিপি কোনোভাবে নর্মাল হচ্ছে না, তাহলে আমার সাথে আজ থেকে এই এক্সারসাইজটি নিয়মিত করুন। কি করবেন? প্রথমে দম নিতে হবে বুক ভরে। সিস্টেমটা হলো আপনি দম নেবেন নাক দিয়ে এবং বেশ বেশি পরিমাণে আপনার দমটা নিতে হবে, একদম বুক ভরে আপনি দম নেবেন, অর্থাৎ ইনহেল করবেন নাক দিয়ে আর দম ছাড়বেন, অর্থাৎ এক্সহেল করবেন আপনি মুখ দিয়ে, কিন্তু মাত্র তিনটি স্টেপে। স্টেপগুলো কি? প্রথমে একবার, তারপরে দুইবার, তারপরে তিনবার। অর্থাৎ আপনি দম নিচ্ছেন যতটা সময় নিয়ে, দম ছাড়তে হবে তার থেকেও বেশি সময় নিয়ে। অর্থাৎ আপনি দম নেবেন যত দীর্ঘ সময় ভরে, আপনি তার থেকেও বেশি সময় নিয়ে দম ছাড়বেন। আপনার দম ছাড়া যত দীর্ঘ হবে, আপনার বিশেষ করে আপনার হার্ট, আপনার লাং এবং পুরো শরীরে আপনার অক্সিজেনের মাত্রা প্রপার থাকবে। তাহলে এখন থেকে সকাল এবং রাত দুইবার করে বিছানায় বসে এই ব্যায়ামটি অবশ্যই করবেন। দেখবেন যে আপনার কোনোদিনই আর ব্লাড প্রেশার বেশি হচ্ছে না। এই এক্সারসাইজটি করার পাশাপাশি আর একটি এক্সারসাইজ আপনি করতে পারেন, সেটাও খুব সহজ। আপনি জাস্ট আপনার দুই হাত দিয়ে আপনার পুরো শরীরে ট্যাপ করবেন, বিশেষ করে আপনার হার্ট, লাং এবং পেলভিক রিজিয়ন, নারী পুরুষ উভয়ই, পুরো শরীরে আপনার থাই, পা, পিঠ, যেভাবে পারবেন পুরো শরীরে আপনি এইভাবে করে ট্যাপ করে যাবেন। এই এক্সারসাইজটি আপনাকে যেমনভাবে সুস্থ রাখবে, তেমনি আপনাকে আগের থেকেও অনেক বেশি প্রাণচঞ্চল, কর্মমুখর করে তুলবে। আপনি দেখবেন আপনি সারা দিনেও আর কখনো ক্লান্ত হচ্ছেন না। এইভাবে নিজের শরীরে নিজে ট্যাপ করাটা সকাল এবং রাত দুইবার করে করতে পারেন। যদি কোনো রোগ নিয়ে কোয়ারি থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা এবং ডিটেইল দেওয়াই রয়েছে স্ক্রিনে। ধন্যবাদ।